মনে হয়া চাঁদের পানে হাজ না আমি মনে হয়া চাঁদের পানে হাজ না বন্ধু আমার আসমানের চাঁদে ধরা দিবে না বন্ধু আমার আসমানের চাঁদে ধরা দিবে না বন্ধু আমার আসমানের পরী আমি মানুষ হইয়া কেমনে তারে খুশি বন্ধু আমার আসমানের পরি আমি মানুষ হইয়া কেমনে বুকেতে খুশি তাই তো বন্ধু আমার প্রেমে মনে মজা হইল না তাই তো বন্ধু আমার প্রেমে মনে মজা হইল না বন্ধু আমার আসমানের চাঁদে ধরা দেবে না বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না বন্ধু আমার বড়ই অহংকারী তার পিছনে ছোট মানুষ লইয়া বাড়ি গাড়ি বন্ধু আমার বড়ই অহংকারী তার পিছনে ছোটে মানুষ লইয়া বাড়ি গাড়ি তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিহিল না বন্ধু আমার আসমানের চাঁদে ধরা দেবে না বন্ধু আমার আসমানের চাঁদে ধরা দেবে না আমি বামন হইয়া চাঁদের পানে হাতে না বন্ধু আমার আসমানের চাঁদে ধরা দেবে না বন্ধু আমার আসমানের সাথে ধরা দেবে না